আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, যেই ক্রিকেট টিম আমাদের এলাকার ক্রিকেট টিমের সাথেও আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ক্রিকেট খেলে জিততে পারবে না, সেই ক্রিকেট টিম হারিয়ে দিয়েছে আমাদের ন্যাশনাল টিমকে, আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমকে। আমাদের বাংলাদেশ টিমটাকে মায়ের দোয়া ক্রিকেট টিম তো আর এমনি এমনি বলা হয় না। কেন বলা হয়? স্ট্রাকচার দেখে, কাজ থেকেই আমাদের এই ন্যাশনাল টিমকে মায়ের দোয়া ক্রিকেট টিম বলা হয়। দর্শক বন্ধুরা, এই যে আমেরিকার ক্রিকেট প্লেয়ারদের নাম যদি আপনি র্যাঙ্কিংয়ে দুইশোর ভিতরে খুঁজেন তবুও খুঁজে পাবেন না, অথচ সেই প্লেয়াররা হারিয়ে দিয়েছে বাংলাদেশকে। সেই বোলাররা আমাদের বিসিবির প্রিয় পুত্র লিটন দাস এবং নাজমুল হোসেন শান্তের সামনা থেকে ডট বল নিয়ে যায় এবং মেডেন ওভার, উইকেট সহ মেডেন ওভার নিয়ে নেয়। চিন্তা করতে পারছেন আমাদের এই মায়ের দোয়া ক্রিকেট টিমের প্লেয়ারদের অবস্থাটা আসলে কি পরিমাণ নাজেহাল হয়েছে। কেন যে বিসিবি এদের পিছনে এত কারি কারি টাকা খরচ করে এদেরকে ওয়ার্ল্ড কাপ খেলতে পাঠিয়েছে এবং ওয়ার্ল্ড কাপ খেলার জন্য প্রস্তুতি হিসেবে এই আমেরিকার সাথে তিন ম্যাচের সিরিজের আয়োজন করেছিল। এখন দেখছি যে বিশ্বকাপের আগেই তাদের মনোবল ভেঙে একেবারে গোবর হয়ে যাবে, লারে লাপ্পা হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আমি যদি বিসিবির প্রেসিডেন্ট হতাম তাহলে এই লিটন দাস এবং নাজমুল হোসেন শান্তকে পিছন ঘুরিয়ে কয়েকটা দিয়ে দল থেকে বাহির করতাম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তারা চেহারার কারণে তারা ন্যাশনাল টিমে খেলে যাচ্ছে। দর্শক বন্ধুরা, কালকে বাংলাদেশ হারার জন্য hundred percent sure Liton Das এবং নাজমুল হোসেন শান্তের ব্যাটিং দায়ী। হতে পারে এটা batting pitch, bowling pitch, bowling সহায়ক পিচ, কিন্তু সৌম্য সরকার কি রান করেনি? তেরো বলে বিশ রান করে সে আউট হয়নি, বিশ রান করেছে, বেশি স্কোর করার দরকার নেই, আমি ধরে নিলাম বিশ রান করেছে, কিন্তু সে স্ট্রাইক রেট মেনটেন করে রান করেছে। মাহমুদুল্লাহ রিয়াদ কি রান করেনি? তাওহিদ হৃদয় সে কি রান করেনি? জাকের আলী অনিক সে কি রান করেনি? সে কি চার মারতে পারেনি, ছক্কা মারতে পারেনি? কিন্তু এই লিটন দাস এবং নাজমুল হোসেন শান্ত কেন পারলো না? অনেকেই বলতে পারেন যে ভাই শুধু কি লিটন দাস আর নাজমুল হোসেন শান্তর দোষ? অবশ্যই লিটন দাস নাজমুল হোসেন শান্তর দোষ। আমি আপনাদেরকে সহজ একটা হিসাব দেখাই। লিটন দাস পনেরো বলে চোদ্দো রান করেছে এবং নাজমুল হোসেন শান্ত এগারো বলে তিন রান করে আউট হয়েছে। দুজনে মিলে বল ইউজ করেছে ছাব্বিশটা, অর্থাৎ চার ওভার দুই বল। চার ওভার দুই বল খেলে দুজনে রান তুলতে পেরেছে মাত্র চোদ্দো আর তিন সতেরো রান। এখন টি টোয়েন্টিতে যদি ভালো স্ট্রাইক রেট বা মেনটেন করতে হয় তাহলে মিনিমাম চার ওভার দুই বল খেললে পঁয়ত্রিশ থেকে চল্লিশ রান তুলতে হয়। যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ রান হতো তাহলে বাংলাদেশের স্কোর কোথায় গিয়ে দাঁড়াতো? যদি আরও আঠারো উনিশ রান বেশি হতো তাহলে বাংলাদেশের স্কোরটা definitely one hundred seventy plus দাঁড়াতো, আর একশো সত্তর প্লাস রান হলে অবশ্যই আমেরিকা জিততে পারতো না। তারা তিন বল হাতে রেখে পাঁচ উইকেট হাতে রেখে জিতে গেছে, বুঝতে পারছেন? কারণ আমাদের এই ক্রিকেট টিমে আসলে দিন দিন কতটা অধপতন হচ্ছে যে ইনফর্ম ওপেনার এই তানজিদ হাসান তামিম, তাকে দলে নেওয়া হয়েছে কি পানি টানানোর জন্য? আমরা ধরে নিলাম যে লিটন দাসকে মূল ওপেনার না রেখে মূল ওপেনার তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকারকে ধরা হয়েছে, কিন্তু এই তানজিদ হাসান তামিমকে বাদ দিয়ে কেন বারবার এই মরা লিটন দাসকে, পারফরমেন্সহীন লিটন দাসকে বারবার ট্রাই করানো হচ্ছে? সে কিছুদিন দলে থাকুক, পানি টানি বউক, পানি টানি বয়ে যদি সে কিছুটা তার ফিটনেস ঠিকই আসে, ভালো পারফরমেন্স করে, তবে দলে খেলুক, কিন্তু তাকে কেন আবার ট্রাই করানো হচ্ছে? আসলে বিসিবির রুচি বলতে কিছুই নেই। আর এই বাংলাদেশ ক্রিকেট টিমের প্রতি বাংলাদেশের দর্শকদের রুচি একেবারে কমে যাচ্ছে।